এই সপ্তাহটি তুলা রাশির কেমন যাবে? অর্থভাগ্য কতটা ভালো? প্রেমের জগতে কি হবে? জেনে নিন সপ্তাহের সব রাশিফল। এক, তুলার প্রেম বিষয়ক সাপ্তাহিক রাশিফল। চারিদিকে প্রেম থাকবে, কিছু সংবেদনশীল মুহূর্ত এই সপ্তাহে ঘটবে। প্রেমে পড়ার জন্য প্রস্তুত থাকুন। যাদের সাম্প্রতিক অতীতে ব্রেকআপ হয়েছে তারা সপ্তাহের দ্বিতীয় ভাগে বিশেষ কারো সঙ্গে দেখা করবেন। আপনার সঙ্গীর সাথে আরও বেশি সময় ব্যয় করুন এবং ভালো এবং খারাপ উভয়ই আবেগ ভাগ করুন। আপনার যদি কোনো বৈশিষ্ট্য নিয়ে সঙ্গীর সাথে সমস্যা হয় তবে বিষয়টি হাতের বাইরে যাওয়ার আগে বসে আলোচনা করুন। বিবাহিত মহিলা তুলা রাশির জাতকরা পরিবার বাড়ানোর কথা বিবেচনা করতে পারেন। দুই, তুলার কর্ম বিষয়ক সাপ্তাহিক রাশিফল। তুলা রাশির জাতকরা ভাগ্যবান যে তারা এমন দায়িত্ব গ্রহণ করেন যা তাদের দক্ষতা প্রমাণ করে। আপনার উৎসাহ পরিচালনার কাছ থেকে প্রশংসা জিতবে ও এটি শীঘ্রই ঘটবে এমন পদোন্নতিতে প্রতিফলিত হয়। ধর্মঘট করার জন্য সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, কারণ আপনি কোনো বিদেশি ক্লায়েন্টকে সন্তুষ্ট করার সুযোগও পেতে পারেন যা আপনার প্রোফাইলে মূল্য যুক্ত করবে। কিছু তুলা রাশির জাতক জাতিকারা যারা বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে আগ্রহী তাদের হাসির কারণ থাকবে। ব্যবসায়ীরা নতুন নতুন এলাকায় বাণিজ্য সম্প্রসারণের সুযোগও দেখবেন। তিন, তুলার অর্থ বিষয়ক সাপ্তাহিক রাশিফল। আর্থিক সমস্যাগুলি সপ্তাহের প্রথমার্ধে আপনাকে সমস্যায় ফেলতে পারে, তবে বিভিন্ন উৎস থেকে অর্থ আসবে এবং আপনার জীবন ট্র্যাকে ফিরে আসবে। ভাইবোনদের মধ্যে ছোটখাটো আর্থিক বিরোধ হতে পারে। কঠোর শব্দ এড়িয়ে চলুন এবং আচরণে খাঁটি হন। আপনার কাউকে বড় অঙ্কের ঋণ দেওয়া এড়ানো উচিত, কারণ এটি ফেরত পেতে সমস্যা হবে। চার, তুলার স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক রাশিফল। লিভার বা কিডনি সম্পর্কিত অসুস্থতায় তুলা রাশির জাতকদের এই সপ্তাহে কঠিন সময় কাটাতে হবে। জটিলতা দেখা দেবে এবং আপনাকে সময় নষ্ট না করে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখুন এবং অ্যালকোহল এবং তামাক উভয়ই এড়িয়ে চলুন। এই সপ্তাহে আপনার তেল এবং গ্রীস সমৃদ্ধ খাবারও এড়িয়ে যাওয়া উচিত। আটের তেরো তুলা রাশি, এই রাশির অধিপতি শুক্র, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হল ছয়, নয়, পনেরো, চব্বিশ, তেত্রিশ। অন্যদিকে শুভ রং হল সাদা ও হালকা নীল।